সম্প্রতি হঠাৎ করে কেন রেগে গেল নায়ক Bapparaj, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি ফ্ল্যাশব্যাক একাত্তর নামে অনুদানের স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছে Bapparaj. চলচ্চিত্রটি পরিচালনা করেছে বাহারুদ্দিন খেলেন। এতে মেজর আকবর চরিত্রে দেখা যাবে Bapparaj কে। এ প্রসঙ্গে Bapparaj বলেন, ভালো গল্প চরিত্র পাচ্ছিলাম না বলে চলচ্চিত্রে আমাকে কম দেখেছেন দর্শকরা। এই চরিত্রটির গল্প অসাধারণ, চরিত্রটিও মনের মতো। আশা করি দর্শকদের কাজটি পছন্দ হবে। এতে আরও অভিনয় করেছে প্রার্থনা ফারদিন দিঘি, প্রয়াত আব্দুল আজিজ, রেহানা জলি, নাসরিন হেলালি। একসময় জনপ্রিয় অভিনেতা Bapparaj দীর্ঘদিন ধরে অনিয়মিত অভিনয় থেকে দূরে থাকলেও মাঝে মধ্যে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন আয়োজনে তাকে পাওয়া যায়। তবে তার অভিনীত মুক্তির অপেক্ষায় আছে সিক্রেট এজেন্ট নামের একটি চলচ্চিত্র। সাফিউদ্দিন সাফি পরিচালিত অ্যাকশন থ্রিলার চলচ্চিত্রের মাধ্যমে দীর্ঘদিন পর দুই হাজার বিশ সালের জানুয়ারিতে নতুন করে কাজে ফিরেন এই অভিনেতা। তবে অভিনেতা কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে ক্ষোভ ঝাড়েন। অভিনেতা সংবাদ মাধ্যমে ক্ষোভ ঝেড়ে বলেন, যখন আমি কাজে ছিলাম না তখন আমার কেউ খবর নেয়নি, এখন সবাই ববি ভাই ববি ভাই বলছে। আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেক স্বার্থপর, যখন কাজ থাকে সবাই খবর নেয় আর বাহবা দেয়, আর যদি কাজ না থাকে তখন খবর তো দূরের কথা, কেউ মনেও করে না। তো বন্ধুরা, অভিনেতা Bapparaj এর এই কষ্টে তোমাদের কি মতামত? তোমরাও কি একমত Bapparaj এর সাথে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।